রেডি কাফতান, রেডি কাফতান, রেডি কাফতান, রেডি কাফতানে তোমাদের আগেও অফার দিয়েছি, এখনও অফার চলতেছে। যত হেলদি হও না কেন আপুরা, দেখো এর থেকে হেলদি মানুষ হয়, নিবা আর হচ্ছে তোমরা পরে ফেলবা, ঠিক আছে? এই যে এইদিকে সেলাই করা আছে, এই যে এইদিকে সেলাই করা আছে, ঠিক আছে? বডি আছে তোমার ফর্টি সিক্স, না সরি ফর্টি ফোর আছে, ফর্টি ফোর ফর্টি সিক্স এরকমই হবে, ফর্টি ফোর ফর্টি সিক্স এরকমই হবে। যারা একটু চিকন আছো আর একটু চাপাতে হবে। সাইডে এরকম ফুল ফুল কাফতানটাতে এরকম হচ্ছে একটা লেস আছে, কাফতান ওয়ান পিস, কাফতান ওয়ান পিস, ওকে। ফুল কাফতানটাতে এরকম লেস করা আছে, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এই দেখো এটা আরেকটা প্রিন্ট, সাইডে এরকম একটা লেস আছে, ফুল ফুল কাফতানটাতে এরকম একটা লেস আছে। এইটাতে হচ্ছে এদিকে ফিতা আছে, ফিতা দিয়ে এটা ছিচল্লিশ বডি আছে, এই যে ফিতা দিয়ে চাপায় ফেলবা, যে যতটুকু চিকন আছো ফিতা দিয়ে চাপায় পরে ফেলবা। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটার সাথে ফিতা আছে, দেখো সাইডে এরকম সম্পূর্ণটা সম্পূর্ণটা এরকম হচ্ছে তোমার সাইড দিয়ে লেস করা আছে। এই যে প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। দেখো জাস্ট প্রিন্টগুলা, ফুল কাফতানটাতে এই যে এরকম চতুর্পাশে এরকম লেস করা আছে, চতুর্পাশে এরকম লেস করা আছে। এই যেদিকে হচ্ছে একটু চাপাই নিবা, যারা একটু চিকন এদিকে চাপাই নিবা, যারা একটু হেলদি আছো তাদের এটা তো ছিচল্লিশ বডি আছে, ছিচল্লিশ বডি আছে, যারা একটু চিকন একটু চাপাই নিবা। তিনশো পঞ্চাশ। বাসায় র্যান্ডম পরবা, র্যান্ডম ইচ্ছা মতো পরবা। কক্সবাজার, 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 কক্সবাজারের ভূত চেপেছে মাথায়, ব্যবসা বাণিজ্য বাদ, চলে যাবো কক্সবাজার। ভূত চাপছে, ভূত চাপছে, বুঝছো? কক্সবাজারের ভূত। সব ব্যবসা বাণিজ্য বাদ, যার যা আছে সব অফার প্রাইজে নিয়ে নাও। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ নিয়ে নাও। ভূত চাপছে, কখন দৌড় দেই ঠিক নাই। ওকে, বল প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালার বল প্রিন্টের মধ্যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, কাফতান তিনশো পঞ্চাশ। সবাই ভালো থাকো আপুরা, সুস্থ থাকো আপুরা, আল্লাহ হাফেজ।